জয় বাবা লোকনাথ বন্ধুরা আজকে ভিডিওতে ব্যক্ত করব লোকনাথ বাবার তিরোধন দিবস কবে পালিত হবে লোকনাথ বাবার মন্ত্র বীজ মন্ত্র লোকনাথ বাবার পুজোর সহজ নিয়ম প্রিয় ভোগ ও প্রিয় ফুল হিন্দু ধর্মের একজন শ্রদ্ধ সাধক এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব লোকনাথ বাবার মৃত্যু বার্ষিকী স্মরণে তিরোধন দিবস পালন করা হয় লোকনাথ বাবা বাবা লোকনাথ ব্রহ্মচারী নামেও পরিচিত ভারতের বাংলা অঞ্চলে সতেরোশো সালে জন্মগ্রহণ করেছিলেন এবং আঠারোশো সাল পর্যন্ত বেঁচেছিলেন বলে মনে করা হয় তার জীবনের বেশিরভাগ সময় ধ্যান এবং আধ্যাত্মিক অনুসরণে ব্যয় করেছিলেন তিনি ঈশ্বরের প্রতি ভালোবাসা করুণা এবং ভক্তির বার্তা ছড়িয়ে দিয়ে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন তার অনুসারীরা তাকে ঐশ্বরিক চেতনার জীবন্ত মূর্ত প্রতীক হিসেবে গণ্য করে এবং তাকে অসংখ্য অলৌকিক ঘটনা বলে তিরোধান দিবসটি বিভিন্ন আচার অনুষ্ঠানের দ্বারা চিহ্নিত করা হয় বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মতো অঞ্চলগুলিতে যেখানে তার অনুসরণ শক্তিশালী লগ্ন বাবাকে উৎসর্গ করা মন্দির ও আশ্রমে ভক্তরা জড়ো হয় এই ধরনের কার্যকলাপে জড়িত থাকে ভক্তরা সম্মিলিত প্রার্থনা ধ্যানের অধিবেশন এবং স্রোত্র উচ্চারণে অংশগ্রহণ করে থাকে বাবার জীবন এবং শিক্ষার সাথে সম্পর্কিত গ্রন্থগুলি থেকে পাঠগুলি অনুসারীদের অনুপ্রাণিত এবং গাইড করার জন্য পরিচালিত হয় দেবতাকে খাবার এবং অন্যান্য সামগ্রী প্রদান করে যা পরে অংশনকারীদের প্রসাদ হিসেবে বিতরণ করা হয় লগ্ন বাবার শিক্ষার চেতনা দাতব্য ও সম্প্রদায় সেবা যেমন দরিদ্রদের খাওয়ানো এবং চিকিৎসা সেবা প্রদান করা হয় বিশেষ পূজা এবং আরতি তাকে উৎসর্গ করা মন্দিরে সঞ্চালিত হয় এই পালনগুলি লৌনা বাবার স্মৃতিকে সম্মান করার জন্য এবং তিনি যে আধ্যাত্মিক নীতিগুলির জন্য দাঁড়িয়েছিলেন তা শক্তিশালী করার জন্য বোঝানো হয়েছে ভক্তরা বিশ্বাস করেন যে এই কাজে অংশন করে তারা আধ্যাত্মিক উন্নতি এবং লগ্ন বাবার আশীর্বাদ পেতে পারেন লগ্ন বাবার তিরোধান দিবসটি বাংলার জ্যৈষ্ঠ মাসের উনিশতম দিনে পালন করা হয় এবছর লগ্নাথ বাবার তিরোধান দিবস পড়েছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরাজি তেসরা জুন দু সাল মঙ্গলবার লগ্ননাথ বাবার পুজোর সবথেকে শুভ সময় থাকবে বাংলার উনিশে জ্যৈষ্ঠ ইংরাজির তেসরা জুন মঙ্গলবার সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে আবার দুপুর বারোটা ছ মিনিট থেকে দুপুর দুটা সাতচল্লিশ মিনিটের মধ্যে লোকনাথ বাবার মন্ত্রটি হল জীবন চাই লোকনাথ বলো ভোরে রাত্রে লোকনাথ বলো এই মন্ত্রটি লগ্ন বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এটি দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় জপ করার জন্য ব্যবহৃত হয় যাতে ভক্তরা তার আশীর্বাদ এবং সুরক্ষা লাভ করতে পারেন মন্ত্রটির মাধ্যমে ভক্তরা লগ্ননাথ বাবার প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা প্রকাশ করে থাকেন লগ্নথ বাবার বীজ মন্ত্রটি হল ও লোকনাথায় নম এই মন্ত্রটি লগ্ন বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং এটি জপ করার মাধ্যমে তারা তার আশীর্বাদ এবং আধ্যাত্মিক শক্তি প্রার্থনা করেন মন্ত্রটি সাধারণত প্রার্থনা এবং ধ্যানের সময় ব্যবহার করা হয় এটি ভক্তদের মধ্যে শান্তি আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয় লগ্ন বাবার পূজা করার নিয়ম সাধারণত বেশ সহজ এবং ভক্তির সঙ্গে করা হয় এই দিনে লগ্ন বাবার যেখানে পূজা করবেন সেই পূজার স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে নিজেকে স্নান করে পবিত্র করে নিতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে ফুল ধূপ প্রদীপ প্রসাদ পঞ্চামৃত এবং পবিত্র জল প্রস্তুত রাখতে হবে পূজাস্থানটি পরিষ্কার করে সেখানে আসন রাখবেন সেই আসনের উপর লগ্ন বাবার মূর্তি বা ছবি সেই স্থানে স্থাপন করবেন পূজার শুরুর আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন বাবাকে পূজার জন্য আহ্বান করুন ওং লোকনাথয় নম লোকনাথ পুজোর প্রধান ফুল নীল শাপলা বা নীল শালুক এবং যে কোনো সাদা ফুল বেলপাতা আনতে যেন ভুলবেন না লগ্ন বাবাকে তুষ্ট করতে চাইলে পুজোর উপাচারে তালশাঁস ও কালোজাম অত্যন্ত গুরুত্বপূর্ণ মিষ্টান্ন ভোগ হিসেবে প্রয়োজন মিছরি তাল যে কোনো সাদা মিষ্টি রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও আমি তোমাকে রক্ষা করিব কথা বলেছিলেন শিবের অবতার বাবা লোকনাথ তাই এই দিন সবার আগে শিবের পুজো করতে হবে মহেশ্বরে আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যাবে এই পুজোর দিন নীল সাপলা ফুল লোকনাথ বাবার চরণে দিন মিচড়ি দিয়ে পুজো করার পর সেই মিচড়ি বাচ্চাদের দান করতে হবে কারো জন্মকুণ্ডলীতে যদি দারিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লগ্ন বাবার পুজো করবেন এই যোগগুলো থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয় যদি লোকনাথ বাবার পূজা করা যায় তাহলে শুভ ফল পাওয়া যাবে খুব তাড়াতাড়ি বছরে শুধু একদিনই নয় প্রতি সোমবার জয় বাবা লোকনাথ জয় ব্রহ্ম লোকনাথ জয় শিব লোকনাথ জয় গুরু লোকনাথ মন্ত্র উচ্চারণ করে লোকনাথের পুজো করবেন তাহলে দেখবেন জীবনে চলার পথ হবে সমস্ত বিপদ থেকে নিমেষেই রক্ষা পাবেন পূর্ণ হবে মনোবাঞ্ছা আবার অনেকেই মনে করে থাকেন বাবা লোকনাথ ব্রহ্মচারী শিবের অবতার তাই প্রতি সোমবার তার পূজা করার প্রথা রয়েছে লোকনাথ বাবার পুজোয় সাদা মিষ্টির সঙ্গে কালো জামো নিবেদন করা হয় কারণ এটিও তার প্রিয় মিষ্টি বর্তমানে চাকলা ভারতের অন্যতম তীর্থক্ষেত্র প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে সকলে একবার বাবার দর্শন পাওয়ার জন্য উপস্থিত হয় এখানে তার আশ্বাস আশ্বাসবাণী মানুষের মনে আজও শক্তি যোগায় আত্মবিশ্বাস ফিরিয়ে তাই বাবার তিরোধাম এরপরও বাংলার ঘরে ঘরে তার আরাধনা ছড়িয়ে পড়েছে এবং এত প্রসিদ্ধি লাভ করেছে লগ্ন বাবার বাণী বা উক্তি তার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং তাদের জীবনে আধ্যাত্মিক দিশা প্রদানের জন্য মূল্যবান বাবা তার জীবনে যে জ্ঞান এবং শিক্ষা প্রচার করেছেন সেগুলো আজও ভক্তদের মধ্যে প্রচলিত তার কিছু উল্লেখযোগ্য বাণী হল সবসময় আমাকে মনে রেখো আমি তোমাদের পাশে থাকবো এবং তোমাদের সুরক্ষা করব। এই বাণীটি ভক্তদের প্রতিদিন বাবাকে স্মরণ করার জন্য অনুপ্রাণিত করে যাতে তারা তার সুরক্ষা এবং আশীর্বাদ লাভ করতে পারেন মানুষকে ভালোবাসো মানুষকে সেবা করো মানুষই জগন্নাথ বাবা মানুষকে ভালোবাসা এবং সেবা করার উপর জোর দিয়েছেন কারণ তার মতে মানুষের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব রয়েছে মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত ধর্ম এই বাণীটি মানবতার সেবার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয় এবং মানবতার প্রতি দায়িত্ব পালন করতে উদ্বুদ্ধ করে নির্ভহে থাকো আমি তোমাদের সঙ্গে আছি বাবা তার ভক্তদের সাহস এবং ভরসা দেন যে তিনি সর্বদা তাদের সঙ্গে আছেন এবং তাদের রক্ষা করবেন সত্যকে ভালোবাসো সত্যের সত্যের পথে পথে চলো সত্য তোমাকে মুক্তি দেবে এই বাণীটি ভক্তদের চলতে এবং সত্যকে আঁকড়ে ধরতে উৎসাহিত করে শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দাও এগুলোই জীবনের প্রকৃত সম্পদ বাবা শান্তি এবং ভালোবাসার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিয়েছেন এবং এগুলোকে জীবনের প্রকৃত সম্পদ বলে বিবেচনা করেছেন লগ্নদাবার এই বাণীগুলো ভক্তদের জীবনের দিশা প্রদানের জন্য অত্যন্ত মূল্যবান এবং তাদের আধ্যাত্মিক ও নৈতিক জীবনযাপনে পথপ্রদর্শক হিসেবে কাজ করে বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ